বন্ধুরা, দেখো আমার হাত খালি। দেখো এটা ক্যাপসিকাম। ভাবলাম ক্যাপসিকামটা দিয়ে আমি কী করবো, এটা আমাকে কালকে আমার একটা বৌদি দিয়েছে। চলো তাহলে ক্যাপসিকামটা দিয়ে কিছু রেসিপি করা যায়। তাই ভাবলাম চিলি চিকেনই করি। আমার বরমশাই চিলি চিকেন খেতে খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, তো প্রথমে দেখো আমি 1 চামচ চিলি চিকেনে 250 গ্রাম নিয়েছি, নিয়ে 1 চামচ 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 1 চামচ গোলমরিচ দিয়ে দিলাম, 1 চামচ সোয়া সস দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম 1 চামচ নুন। এটাকে আমি মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। এই দাঁড়াও, আমার মনে ছিল না বন্ধুরা, 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। এখানে আমি ডিমটা ব্যবহার করলাম না। আমি কী কী দিলাম? আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, ভিনিগার 1 চামচ, নুন আর কর্নফ্লেক্স। আমি ডিমটা ব্যবহার করলাম না, আমার ডিমটা ভালো লাগে না। নাও এটা আমি এবারে মাখিয়ে 15 মিনিট রেখে দেবো। তারপর 15 মিনিট পরে আবার দেখা হচ্ছে। চিলি চিকেনের জন্য প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তোমার 15 মিনিট হয়ে গেছে, আমি এবার চিকেনগুলো দেবো। দাঁড়াও, পরে দেবো পুরো। তো বন্ধুরা দেখো আমার চিলি চিকেনের চিকেন ভাজা হয়ে গেছে। একটু প্রবলেমের জন্য আমার কড়াটা চেঞ্জ করতে হয়েছিল। চলো আমার ভাজা হয়ে গেছে। একই তেলে আমি এবার একটু পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু ক্যাপসিকামটা দিয়ে দেবো। একটু নরম হওয়ার জন্য 1 চামচ নুন দিয়ে দিলাম। তো আমি এখানে 1 চামচ কি আর 1.5 চামচ কর্নফ্লেক্স গুলে নেবো। ঠান্ডা জলেই গুলে নেবেন, অসুবিধা নেই। আমি একটু ঠান্ডা জল দিয়ে এটাকে গুলে নিলাম। আমার ভাজাটা হয়ে এসছে। এতে আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এবার এতে একটু টমেটো কুচি দেবো। টমেটোটা তো আমার খুব ভালো লাগে, আমি সব কিছুতেই দিই। এতে অনেকগুলো সসও পড়বে, আপনারা টমেটো না দিলেও দেবেন, এটা কোনো ব্যাপার না। এবার দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, কারণ গোলমরিচ গুঁড়ো বেশি হয়ে গেলে আবার একটু ঝাল হয়ে যাবে। বন্ধ করো। দেবো 2 চামচ সোয়া সস, 1 চামচ চিলি সস, 1 চামচ রেড চিলি সস, 2 চামচ কিচেন সস।
এক চামচ ভিনিগার, সব নিয়ে ভালো করে রেডি করব। এবার দেবো কর্নফ্লেক্স গোলাটা। এবার দেবো ভেজে রাখা চিকেনগুলো, ভালো করে মিক্স করে নেব। এবার আপনারা যেরমভাবে গ্রেভি খাবেন সেরমভাবে আপনারা জল দিতে পারবেন। আমি সেই কর্নফ্লেক্স গোলার জলটাই বাটি ধুয়ে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার বৌদির দেওয়া ক্যাপসিকামে আমার চিলি চিকেন রেডি। টাটা বন্ধুরা।